গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো ওরে বাবা বুধবার। তো আমরা তো পুরীতে আছি, পুরীর সমুদ্রের ধারে দেখতেই পাচ্ছ। খুব সুন্দর একটা জায়গা থেকে ব্লগটা শুরু করলাম। এখন মনে হয় সকাল সাতটা বাজে, সাতটা হয়তো বাজেনি, আমি ঠিক মতো ঘড়িটা দেখিনি। ওরা সবাই হাঁটতে বেরিয়েছে, আমি একটু দেরি করে বেরোলাম।
ওটা ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ ভাইরাল হয়েছে। হ্যাঁ এই যে সবাই, মেজদা, ছোটদা, মেজদি, ওরা সবাই হাঁটতে হাঁটতে ওদিক গিয়েছিল। আর ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে জানো তো। আমি বেরিয়েছি পর দেখছি কি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ঘরে থাকলে তো কিছু বোঝা যায় না, হোটেলের রুমে থাকলে। এবার বের হওয়ার পর দেখছি বৃষ্টি হচ্ছে, তাও দেখছি সবাই এখানে আছে। তো আমি ভাবলাম যাই, বৃষ্টিতে না হয় একটু ভিজবো। আর যখন বৃষ্টি হয় সেই সময় কিন্তু সমুদ্রে স্নান করতে বেশি ভালো লাগে, ডাবল মজা হয় সেই সময়। ওই রোদের মধ্যে তো একটু কষ্ট হয়, কিন্তু বৃষ্টি যখন হয় সেই সময় সমুদ্রে স্নান করতে মজা আসে। মেজদা কি পেয়েছো এটা বল না? মুসম্বি লেবু। কালকে অর্জুন স্নান করার সময় সমুদ্রের জলে একটা বাঁশি পেয়েছে। এগুলো কি কিনেছো? গেঞ্জি কি ওই দোকান থেকে? খুলেছে দোকান? এখানে তো অনেক দোকানই বন্ধ এখন, খুলেনি।
এগুলো ভ্যানিটি ব্যাগ।
দেখি।
Vanity bag.
আরে ও এমনি ওই বাজার টাজারে গেলে তখন এই হাবড়া বাজারে যাবা, এই একটা।
বাচ্চাদের এখানে এখানে রাখে। এই যে হাবড়া বাজারে যাবে, এই যাবে। লাগবে বাদাম, ও বাদাম বিক্রি
না, কাদাও নাই, কাদাও নাই।
আর কোনগুলো জোড়া বললেন একশো?
করলে হবে না,
এগুলো। আর ওই বড়গুলো?
বড়গুলো একশো।
বড়গুলো একটা একশো।
বড়গুলো পিস একশো।
জোড়া দুইশো।
সে দাম চাইছে তোমার নিলে কমাই দেবে।
নিলে একটু কম, একটু
না না, ওর থেকে কম হবে না।
ও তে কম নেই।
কম টম হবে না?
এই দেখেন, এই যে গেঞ্জি কিনে নিলাম, কমে দিল।
শোনেন, দাম যারা বাড়িয়ে চাইবে,
না সে তো ঠিক আছে, আমরাও দোকানদার, চাকরি করি।
এ পাইকারি রেট, এ পাইকারি।
বাড়িয়ে চাইলে কমাবো।
না সেটা ঠিক আছে।
একশো কুড়ি টাকা চাই।
মেজদের শপিং হয়ে গেছে, ব্যাগটা একটু দেখাও। এই যে এগুলো একশো টাকা করে, ভালোই ব্যাগগুলো, একশো টাকার ব্যাগ। সি বিচের উল্টো দিকের এই দোকান থেকে কচুরি কিনে খাচ্ছি। ওখানে খাবে না বলো, ওখানে বালি, বলে উড়ে উড়ে বালি পড়ছে কচুরির মধ্যে।
এগুলো হচ্ছে গরম,
গরম, ভালো খেতে।
এখন টেস্ট পাচ্ছি না, গরম বেশি হয়ে যায়।
এটা কি বাদামের চাটনি?
দেখো লুচিগুলো কেমন,
দীঘার লুচি
লুচিগুলো একদম ছোট্ট ছোট্ট। দীঘাতেও তাই, এইটুকু এইটুকু লুচি দেয়।
আর একটু বড় বড়।
কয় পিস দিল?
ছয়
ঠিক আছে, তাই দশ পিস না আট পিস দশ পিস।
বিকাশে সাত পিস দেয় কুড়ি টাকা।
সাত পিস কুড়ি টাকা, আর এখানে ছ পিস কি কত নিল?
চল্লিশ,
কি ছ পিস চল্লিশ?
সাত টাকা পিস করে।
ও
আর আর এই পিস
হ্যাঁ,
না না খাও।
এখানের সোয়াবিনগুলো এত বড় বড়, আমি প্রথমে মনে করেছি এগুলো মনে হয় ফুচকা বিক্রি করছে, পরে দেখি সোয়াবিন। তো একশো টাকা করে প্যাকেট। আমার তো একটা নেওয়ার ইচ্ছা। আর এটা পঞ্চাশ টাকা,
এই পঞ্চাশেরটা নেওয়াই ভালো।
ছোটোটাই নেই বলো?
হ্যাঁ,
তাই এইগুলো একটা নিয়ে নেই, পঞ্চাশের একটা নিয়ে নেই।
আমি একটা নিয়ে নিই।
দাদা এই এটা নিলাম। ও দাদা,
এখন আমরা পেটাই পরোটা আর ঘুগনির তরকারি খাবো। ওই সময় তো এক প্লেট কচুরি নিয়ে আমরা চারজন খেয়েছিলাম, যদিও আমি সেরকম একটা খাইনি। ঘুরতে আসলে আমাদের সকালবেলার দিকে দুবার টিফিন করা হয়ে যায়। তো এখন ফাইনালি টিফিন করা হচ্ছে। আর কৃপা অর্জুন ওরা সবাই চলে এসছে, তখন তো ওরা কেউ ছিল না। আর এই দোকানের পেটাই পরোটা, তরকারি, তারপরে ওই যে কি একটা মিষ্টি আছে না, সরবাজা না জানি ছানা পোড়া বলে, তো এই মিষ্টিটা খেতেও দারুণ হয়, এত ভালো লাগে খেতে। তবে মিষ্টিটা না সাথে সাথে খেতে হয়, দোকান থেকে কিনে খাওয়ার সাথে সাথে যে স্বাদটা পাওয়া যায় ওই স্বাদটা জানো তো ওই কয়েক ঘন্টা পর আর পাওয়া যায় না। মানে সকালে কিনে যদি বিকেলে খাই তখন আর সেই স্বাদটা পাই না। আর এই দোকানের পেটাই পরোটা মিষ্টি খেতে খুবই ভালো। দোকানটার নাম পাত্র সুইটস।
এগারোটা বাজে এখন। আমরা তো আবার একটু সময়ের জন্য শপিংয়েও গিয়েছিলাম, সেখান থেকে আসলাম, এসে এখন আবার স্নান করতে যাব। এই যে রেডি হয়ে নিয়েছি, আমাদের স্নানের সব পোশাক পরে নিয়েছি। তো ওখানে আর মোবাইলটা আমি নিয়ে যাব না, স্নান করবো তো এবার ওই মোবাইল রাখতে অসুবিধা হয়, ওই জন্য মোবাইল টাকা পয়সা কিছুই নিচ্ছি না। আজকে আর মনে হয় তোমাদের সাথে ওই সমুদ্রের ভিডিওটা শেয়ার করতে পারবো না। দেখি আমার বর যদি মোবাইল না, তাহলে ওর মোবাইল দিয়ে ভিডিও করবো।
হ্যালো,
কি তুমি কি মোবাইল নেবে?
না মোবাইল নিলে সাড়ে দলের নাম।
সবার একই কথা, মোবাইল কেউ নেবে না, তাহলে স্নান করতে অসুবিধা হয়। বলে আজকে হেভি স্নান করব।
আমরা কিন্তু সবাই সমুদ্রের জলে দু আড়াই ঘন্টা ধরে স্নান করলাম। তারপরে আমার বরকে বললাম হোটেলের রুম থেকে মোবাইলটা নিয়ে আসতে। আমার বর আবার অনেক কষ্ট করে এই ভেজা গায়ে সিঁড়ি ভেঙে পাঁচতলা ছতলার উপরে উঠে হোটেলের রুম থেকে আমার মোবাইলটা নিয়ে আসলো। তারপরে আমি এই ভিডিও করছি। আমার বর আমার জন্য আজকে অনেক কষ্ট করেছে। আর জানো তো আজকে একটু একটু মেঘলা ওয়েদার, তো ওই জন্য না কি বিশাল বিশাল ঢেউ, মানে কালকে যেরকম ঢেউ দেখেছি আজকে না তার থেকে ঢেউগুলো অনেক বড় বড় আর খুব মানে শক্তিশালী ঢেউগুলো। ঢেউ সম্পর্কে আমার অত আইডিয়া নেই। আর আজকে সবাই সেই লেভেলের মজা করছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না সবাই কি পরিমাণে আনন্দ করছে।
আমি এবার এখানে বসে থাকি বালির মধ্যে, ওরা যখন আসবে তারপর আমি আবার একটু ওই দিকটায় যাব। দেখেছো কি বিশাল বড় বড় ঢেউ, আমাকে তো অনেকবার ওইখানে নিয়ে গিয়েছে ওই ভিতরে, ওরা সে সবাই ওই দিকটায় চলে যায়, মানে যত দূর পর্যন্ত আর কি অ্যালাউ আছে তত দূর পর্যন্ত চলে যায়। জানো তো এই বালির মধ্যেও বসে থাকা যাচ্ছে না, ঢেউগুলো এত বড় বড় আর এত শক্তিশালী ঢেউ, সে আমাদেরকে মানে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। অর্জুন ওরা এখানে এসে আবার একটু বিশ্রাম নিয়েছিল, ওরা তো এক নাগাড়ে অনেকক্ষণ ধরে স্নান করছে, হ্যাঁ আমি অনেকক্ষণ ধরে এখানে বসে আছি। এবার ওরা সবাই এসে এখানে একটু বসেছে, হাঁপিয়ে গেছে, তো ওদেরকে সে টেনে নিয়ে যাচ্ছে অর্জুনকে। আমি অর্জুনের এক পা টেনে ধরে আছি জানো, এই যে এইখানটায় এইখানটায় ছিল, হ্যাঁ সে অর্জুন চলে যাচ্ছে, আমি ওর এক পা টেনে ধরে রাখছি, প্রায় মনে হয় তিন চার মিনিট ধরে আমি ওর পাটাকে টেনে ধরে রাখছি। বড় ঢেউ ছিল তো, ঢেউটা না যাচ্ছে না। অর্জুন সেই আমি যদি ছেড়ে দিতাম তাহলে ওকে ওই ভাসি ওই দিকটায় নিয়ে যেত, ওই পাশে মাঝখানে নিত না, কিন্তু ওই দিকটায় নিয়ে যেত। পয়সা কি এখনই দিতে হবে? ঠিক আছে, এই সিঙ্গারা নিলাম পাঁচ পিস কুড়ি টাকা। হ্যাঁ ওরা তো সব ওই জলের মধ্যে, ওরা খাবে কি করে? আমি খাই বসে বসে, ওদের জন্য নিয়ে যাব। আরে পাঁচ পিস কুড়ি টাকা ঠান্ডা সিঙ্গারা দিয়েছে, দেখ
একটা দে তো, আমি একটা খাবো।
নিয়ে যা ওখানে, ওদেরকে সবাই দে, ভাগ করে করে নিতে পারবি?
টাকা দিয়েছো?
এই যে দেবো। ও দাদা গরম না তো সিঙ্গারা? গরম সিঙ্গারা দিলেন না কেন? সিঙ্গারা গরম না থাকলে ভালো লাগে? একদম ঠান্ডা হয়ে গেছে মনে হয় কালকে সিঙ্গারা। ধর,
তুমি খাও একটা।
আমি খেলে ওখানে হবে না তো,
হুম, এটা খাও।
আবার জলে ফেলে দিস না।
ধরো এটা রাখো, এত কিছু হতে।
Hello guys,
তোমাদের এখনো হয়নি? ছবি তুলবো? ও
দিয়ে আমার দুটো ছবি তুলে দিও এখানে। হ্যাঁ
এই তো, এই তো, না ঠিক মতোই তুলছি। রে ওদের আর লাচ শেষ হচ্ছে না। ওদের যে কি আনন্দ, কি আনন্দ! মানে যখনই এখান থেকে ওঠার কথা বলি তখনই মুখ কালো হয়ে যায়, আর একটু আর একটু। এই দলে মেজদিও আছে, মেজদিও উঠতে চায় না, ওরা আসবে না, ওদের আর শেষ হচ্ছে না, ওদের আর একটু আর একটু করতে করতে। কি হেব্বি মজা, হেব্বি মজা। ও মুখ কালো হয়ে গেছে ওর জন্য। দেখো আর একটু করতে পারলে ভালো হতো না? কি বিশাল বিশাল ঢেউ! আমি আমার জীবনে প্রথম এত বড় বড় ঢেউ দেখছি। দীঘার ঢেউগুলো এত বড় না। মানুষের মাথায় কত বুদ্ধি দেখো, দড়ি দিয়ে জুতোগুলোকে বেঁধে রাখছে। কালকে মেজদি বলে কি শোনো, এক পাটি জুতো এক জায়গায় রাখবো, আরেক পাটি জুতো আরেক জায়গায় রাখবো, তাহলে আর কেউ জুতো নিতে পারবে না। দুটো টেকনিক টেকনিক শিখে গেলাম। হ্যাঁ, এরপর থেকে দড়ি নিয়ে আসবো, ওইভাবে জুতো বেঁধে রাখবো। মন্দিরে যখন যাব তখন এক পাটি জুতো এক পাশে, আরেক পাটি আরেক পাশে রেখে দেবো, তাহলে আর জুতো হারাবে না। যদিও আমরা এই যে ডাবের দোকানে জুতো রেখে গেছে। এই এখন বালিটা না গরম, তবে কালকের মতো গরম না, বৃষ্টি হয়েছে না, আর রোদের তাপটাও কম। কালকে যা মারাত্মক গরম ছিল, অর্জুন এখানটায় এসে যা চিৎকার দিয়েছে না, দাঁড়াও ডিস্টেন্সটা তোমাদের দেখায়। এই যে এইখান থেকে এইটুকু আসতে হবে খালি পায়ে। হ্যাঁ, আমাদের জুতো ছিল এই দোকানটাতে, আর অর্জুন এইখানে এসে, হ্যাঁ এখানটায় এসে ধপাস করে পড়ে গেছে। অর্জুন এইখানে এসে মাঝখানটায় এসে চিৎকার জোর, ওর ওই চিৎকার আমার কানে এখন আমি মানে শুনতে পাচ্ছি। আমার এত কষ্ট হয়েছে না, হ্যাঁ ওর বাবার জন্য ছেলেটা এত চিৎকার করেছে না, আমি না পাচ্ছি এদিক যেতে, না পাচ্ছি ওদিক যেতে, ওকে আমি কি করে নিয়ে আসবো? ও তো আর ছোটো না যে আমি ওকে কোলে করে নিয়ে আসবো। তারপরে ওকে বললাম তুই দৌড়ে এই দিকটায় আয়, ওদিকটা তো বেশি, এদিকটাই আসতে হবে। এদিকে এসে ও এখানে ধপাস করে বসে পড়েছে, এটাই বসে পড়েছে। তারপর কি কান্না, পায়ের তলাটা লাল হয়ে গেছে। এই তোর পা থেকে তো রক্ত বেরোচ্ছে, কৃপা কি করেছে, মানে এত লাফা লাফি। এবার পাটাকে কি করেছিস তুই? কেটে যাক, রক্ত বেরোয় যাক, যা হোক, লাফালাফি ঝাপাঝাপি করতেই হবে। আমারও জল তেষ্টা পেয়েছে খুব।
কেন ডাব খাবো?
এবার যা কষ্ট এই জামা কাপড়ের বালি ছাড়াতে, এটাই মেইন কষ্ট। এখন বেলা তিনটে বাজে, তো আমরা তো হোটেলের রুমে এসে স্নান করলাম, স্নান করে খেতে এসেছি। হেব্বি খিদে পেয়েছে, তো খাবার দাবার দেখে তো পছন্দ হচ্ছে, এখন অবধি খাইনি। তোমাদেরকে দেখাচ্ছি কি কি খাচ্ছি। পুরো টেবিল ভরে গেছে খাবারে। এই দেখো এখানে আছে বাসমতি চালের ভাত, আলু পোস্ত, চাটনি, আলুর চিপস, ডাল, আর ওই আর কি সব রকমের সবজি দিয়ে একটা ওই ছ্যাঁচড়া টাইপের। এই হলো গিয়ে আমাদের আর কি ভেজ আইটেমগুলো। এবার কেউ মাটন নিয়েছে, কেউ চিকেন নিয়েছে, কেউ মাছ নিয়েছে, এক একজন এক একটা নিয়েছে, তো সেটা পরে দিচ্ছে হয়তো। এই দেখো পুরো টেবিল ভরে গেছে। আমি নিয়েছি পমফ্রেট মাছ, যে আমার পমফ্রেট মাছ চলে এসছে। আর ওটা হলো গিয়ে মাটন। কৃপা কি নিয়েছিস? কৃপাও মাটন, কৃপার বাবাও মাটন, তাই না? কে অর্জুনও মাটন? এই যে দু পিস করে মাটন দিয়েছে। তো মেজদা বাকি গেলেন কেন? কি মাটন ভালো খায় না?
কি দেবো পেঁয়াজ? ভাত ভাত লাগবে? এই তুমি যতটা লাগবে নিয়ে নাও তোমার।
নিয়েছি। মাছটা খুব গরম, এবার খেয়ে দেখি মাছটা কেমন। ভীষণ গরম, আর এদিকে আমি কোনায় বসা তো পাখার হাওয়া একদমই গায়ে লাগছে না। মাছটা কিন্তু খেতে ভালো, এমনি ফ্রেশ মাছ না, মাছটা মনে হচ্ছে যেন ফ্রিজে রাখা আর কি, কিন্তু খেতে ভালো লাগছে, রান্নাটা ভালো হয়েছে। এই দেখো কাকাতুয়ার পাশে মামা ভাগ্নের রেস্টুরেন্ট, রান্না কিন্তু খারাপ না, ভালোই ভালোই খেলাম। আর আমরা এখন সবাই চলে যাচ্ছি, একটু হোটেলের রুমে গিয়ে বিশ্রাম নেব, হেভি খাটনি হয়ে যাচ্ছে। এই দেখো পুরী ধামের এই ফতুয়াগুলো বেশ ভালোই, একদম পিওর কটনের।
কার?
ওই যে জগন্নাথ, কি জগন্নাথ, না না জগন্নাথ মন্দিরের ছবি রয়েছে।
আমার
ও পরে না, নষ্ট করে।
না
তুই তুইও পড়িস না, একদম পিওর কটনের,
ভালো লাগে না।
কাপড়টা ভালো। গুড ইভিনিং বন্ধুরা, এখন তো যাচ্ছি শপিংয়ে আবার। ওই মেজদি শাড়ি কিনবে, আমি গিয়ে কিনে নিয়ে এসেছিলাম দুপুরবেলা, খেয়ে দে তারপরে গিয়ে নিয়ে এসেছিলাম। আর এখানে কয়েকটা দোকান একটু ঘুরে দেখলাম, কারণ ওই জিনিসপত্র কেনার আগে তিন চার না তিন চারটে দোকান না দেখলে আমি না বুঝতে পারি না। তারপরে ওই দোকান থেকে শাড়ি টাড়ি কিনলাম, সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন মেজদি কিনবে,
ছবি তুলবো, সন্ধ্যের পর তো ছবি তুললে আর ভালো আসে না, তাড়াতাড়ি করে ছবিগুলো তুলে নিলে ভালো হয়।
আমরা এখন আছি পুরীর শ্মশানের কাছে, আর এই জায়গাটাতে অনেক কাজ করিয়েছে। আগে তো এই জায়গাটা কেমন যেন খোলা ছিল, মানে অন্যরকম ছিল। এখন দেখো এই জায়গাটাতে অনেক কাজ করানো হয়েছে, অনেক সুন্দর করেছে জায়গাটা। তো আমি তো তিন চার বছর আগে এসছি, সেই সময় এত কিছু দেখিনি। আমার হাজবেন্ড, আমার ভাসুর, ওরা সবাই বলল শ্মশানের ভিতরে আসতে, কিন্তু আমার তো এই সমস্ত জায়গায় একদমই আসতে ইচ্ছে করে না। আমার বর বলে এটাই তো চিরন্তন সত্য, জীবনের সব কিছু তো এখানেই শেষ। আমি বললাম এই চিরন্তন সত্যের মুখোমুখি হওয়ার সাহস বা ইচ্ছা কোনোটাই আমার নেই। যদিও মাইকেল মধুসূদন দত্ত বলে গেছেন, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে। এই কথাটা বলা যতটা সহজ, মেনে নেওয়া কিন্তু ততটাই কঠিন। লোকজন কান্নাকাটি করছে, তার প্রিয় মানুষগুলো চিতার আগুনে জ্বলছে। তো এই নির্মম সত্যটাকে আমরা কজন মেনে নিতে পারি বলো? সরি বন্ধুরা, তোমাদের মুডটাকে হয়তো খারাপ করে দিলাম, আমারও মুডটা খারাপ হয়ে গেছে ওই শ্মশানে যাওয়ার পরে। আমি তাড়াতাড়ি করে ওখানে নমস্কার করে বেরিয়ে পড়লাম। শ্মশানের ওখান থেকে এসে তারপরে আমরা এই শাড়ির দোকানটাতে আসলাম। সকালের দিকেও একবার এসেছিলাম, এখান থেকে আমরা প্রচুর শপিং করেছি। তো মেজদি একটা শাড়ি কিনবে, এই যে এই শাড়িটা মেজদির মেয়ে পছন্দ করে গিয়েছিল সকালবেলা, তখন নেওয়া হয়নি। আমি তো বিকেলের দিকে এসে শাড়িটা কিনে নিয়ে গিয়েছি। মানে কৃপা একটা শাড়ি পছন্দ করেছে আর মেজদির মেয়েও একটা শাড়ি পছন্দ করেছে, তো এই শাড়িটাই নেওয়া হবে। মেজদির মেয়ে এখন আর আসেনি, তো বললাম ও যে শাড়িটা পছন্দ করেছে সেটাই নিয়ে যাও। তারপরে আমরা আরও কিছু টুকটাক শপিং করে সি বিচের এখানটাতে আসলাম। আমার হাজব্যান্ড হোটেলের রুমে আছে, আমি কৃপা অর্জুনকে নিয়ে সি বিচের এখানে এখন খাওয়া দাওয়া করছি। আর মেজদিরা কোথায় গেছে আমি বলতে পারবো না। কৃপা অর্জুন বললো ওরা কর্ন চাট খাবে, তো সেটা কিনলাম। তারপরে পাপড়ি চাট খাওয়া হলো, তারপরে ম্যাগি খাওয়া হলো। ম্যাগি না খেলে তো চেয়ারে বসতে পারবো না, ওই জন্যই ম্যাগিটা কেনা হলো, তা না হলে ম্যাগিটা ওদেরকে কিনে দিতাম না। ম্যাগি তো ওরা বাড়িতেও খেয়ে থাকে। তো যাই হোক, আমরা এখন এখানে ঘোরাঘুরি করছি, ফটো তুলছি, এটা ওটা খাওয়া দাওয়া করছি।
আমরা এখন ডিনার করতে আসলাম। দুপুরবেলা যেই হোটেলে খেয়েছিলাম সেই হোটেলেই এসেছি। তো এই দেখো সেই আলুর চিপস, ডাল, চাটনি আর আলু পটলের তরকারি, বাসমতি চালের ভাত। আর আমরা নিয়েছি আজকে কাঁকড়া। তো কাঁকড়াটা দিতে একটু দেরি হবে, রান্না করছে কাঁকড়াটা। আর শুধু আমাদের ফ্যামিলি এসছে, মেজদারা কেউ খাবে না। পূজার শরীর ভালো নেই, পূজা তো এই বেলা বের হয়নি মেজদার মেয়ে, তো সেই জন্য ওরা নাকি কেউ কিছু খাবে না, শুধু আমরাই এসছি। দুপুরবেলা ওরা সবাই বললো যে রাতের বেলা কাঁকড়া দিয়ে ভাত খাবে, তো এখন আর ওরা আসেনি। কাঁকড়া চলে এসছে, একটা প্লেটে দুটো কাঁকড়া। আমরা দু প্লেট অর্ডার করেছি।
এই খেয়ে নি, খেয়ে নি তারপর।
না, আমার রাইস লাগবে না। খেয়ে দেখ কাঁকড়াগুলো কীরকম, কিন্তু যতটা বড় দেখা ততটা বড় না।
না
আমি একটা কাঁকড়া খেতে পারবো না, আমার কাছ থেকে তোদেরকে দেবো।
পারবা পারবা না। তোমার থালায় এত ভাত পড়ছে কেন তোমার ইয়েতে?
কি জানি তুই দিয়েছিস ভাত?
না না, ছোট কাঁকড়া ছোট ছোট ঠ্যাংগুলো লম্বা লম্বা কারণে এরকম লাগে।
না।
আমি কাঁকড়া অতটা ভালোও খাই না,
পারবা না।
হেভি গরম।
রান্নাটা ভীষণ ভালো হয়েছিল। আর আমি কাঁকড়া সবটা খাইনি, অল্প একটু খেয়েছি, বাকিটা ওদেরকে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।